ভাই, পেঁয়াজের দাম বলছে?
বলছে ভাই 3700।
3700 টাকা।
হ্যাঁ
3700 টাকা মন।
হ্যাঁ
ভাই, আপনার পেঁয়াজের দাম বলছে? কত করে বলতেছে?
কত ভাই? হবে না।
3700 টাকা মন। আপনার পেঁয়াজের দাম বলছে? কত করে বলতেছে? 3600। 3600 টাকা মন।
এদিকে দাম কম হলে কমাই দিল কৃষকের, এদিকে তো লস।
এই পেঁয়াজ টাকা আর আপনার? এই পেঁয়াজ কত করে বলতেছে?
3800।
3800 টাকা মন।
ভাই হঠাৎ করে পেঁয়াজের দাম কমা দিল ভাই, সারের দামটা না কমালে তো হবে না।
এই পেঁয়াজ টাকা আর আপনার? কত করে বলতেছে?
3800।
3800 টাকা মন বলতেছে। 3800 টাকা মন। এটা কি আপনার? এটাও 3800। পেঁয়াজটা আপনার? কত করে দাম বলতেছে?
3810।
3810 টাকা।
3800 হলে তোমার 90 টাকা কেজি।
এই পেঁয়াজটা কি আপনার?
ভাই আমার ভাই।
আচ্ছা, কত করে মন?
ভাই আসি
ব্যবসায়ী কত করে বলতেছে?
3800 3900।
3800 থেকে 3900 টাকা মন বলতেছে। আজকের পেঁয়াজ বাজার ঘুরে দেখা যাচ্ছে 3800 থেকে 3900 টাকা মন। আজ আমরা রাজশাহীর ঝলমলিয়ার পেঁয়াজ বাজারে পেঁয়াজগুলোর দাম জেনে নেব। ভাইয়া, এই পেঁয়াজটা কার? কত করে দাম বলতেছে? 3600 থেকে 3700 পর্যন্ত বলতেছে।
60 টাকা দাম।
এই পেঁয়াজটা কার ভাইয়া? ও পাশে। কত করে ব্যবসায়ী দাম বলতেছে জানা আছে? না, ব্যবসায়ী কত করে কিনতে চাইছে জানা আছে? 3600 পর্যন্ত বলছে।
এই কি কর
হ্যাঁ, পেঁয়াজ আপনার? কার পেঁয়াজ ভাই আপনার? ব্যবসায়ী দাম বলছে কত করে ভাইয়া? 3800, 3800 টাকা মন। আজকে রাজশাহীর ঝলমলিয়া পেঁয়াজ হাট ঘুরে দেখা গেল আজকে ঝলমলিয়া হাটের বাজারে 3700 থেকে 3900 টাকা মন পর্যন্ত পেঁয়াজ বাজার। তো আমরা কয়েকজন কৃষকের পেঁয়াজগুলোর দাম জেনে নেই।
পেঁয়াজের দাম কম ভাই।
এই পেঁয়াজটা কার?
আমার ভাই।
কত করে দাম বলতেছে?
3810।
3810 টাকা মন। এটা কার?
ভাই বান্ধেন। সার্ভিসের দাম বেশি। সার্ভিসের দাম বেশি হয়েছে আরো বিপদ। সার্ভিসের দাম যত কমায় তত কম দাম বেশি। সার্ভিসের দাম কমালে কমে বেশি।
এই পেঁয়াজটা কার? আপনার? ব্যবসায়ী কত করে দাম বলতেছে? 3600 টাকা মন। জি ভাই,
পেঁয়াজ কিনতেছেন?
ব্যবসায়ী কত করে বলতেছে আপনার পেঁয়াজ?
3700, 3800।
3700 থেকে 3800 টাকা মন। ভাই পেঁয়াজটা আপনার? কত করে মন বলতেছে ব্যবসায়ী? ভাই ব্যবসায়ী দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে।
কত করে বলতেছে?
38, 38.5।
3850 টাকা। ব্যবসায়ী দাম বলছে আপনার পেঁয়াজের? কত করে বলতেছে? 3910।
মেলা দাম ভাই পেঁয়াজের, ভালো করে
কটা?
হ্যাঁ, ব্যবসায়ী দাম বলছে আজকে কত করে বলতেছে? 3750।
পেঁয়াজের এত ভালো ভালো পেঁয়াজ করে পেঁয়াজের মূল্য পাচ্ছে না, আর আপনারা খালি পেঁয়াজের দাম কমাই যাচ্ছেন, কমাই যাচ্ছেন।